দেখেন এইটা না একদম নতুন কালেকশন।
এটা একদমই নতুন আসছে, হ্যাঁ একবারে নতুন আসছে, রিসেন্ট।
ও হুম
এটা একবারই নতুন আসছে, খুবই সুন্দর। এটা লাগাইলে আপনার মার্বেল মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন, টাইলস মনে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো মেসার্স ইউনিক সিরামিক এজেন্সির শোরুমে। আজকে বেশ কিছু ফ্লোর টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই বছরের শেষে নাকি ধামাকা কিছু ফ্লোর টাইলস দেখাবেন?
হ্যাঁ, ফ্লোর টাইলস অবশ্যই ইনশাল্লাহ ভালোগুলো দেখাবো এবং ধামাকাই দেখাবো।
হ্যাঁ,
তো দেশের বাইরে বা প্রবাস থেকে যায় আপনার আমাদের ভিডিও যারা দেখছেন তাদেরকে আন্তরিক অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমরা ফ্লোর টাইলস দিয়ে শুরু করবো। প্রথমে আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে ডিবিএল সিরামিক্সের, আমরা এটা দিয়ে শুরু করবো।
ওকে,
এটা হলো high glossy nano polish. আপনি দেখেন, হ্যাঁ high glossy Nano polish.
high glossy nano polish.
আপনি দেখেন এই টাইলসটা কিন্তু আমাদের হেভি, খুবই হেভি এবং <clears throat> খুবই সুন্দর।
ও আচ্ছা
আমাদের যে এই টাইলসগুলো দেখেন, আমাদের এগুলো কিন্তু high glossy nano polish tiles, এই যে এগুলো ন্যানো পলিশ টাইলস, এই যে এটা ন্যানো পলিশ টাইলস।
আচ্ছা, হ্যাঁ এইটা তো সুন্দর ভাই,
হ্যাঁ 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 এই দেখেন আপনি, এটাও কিন্তু আমাদের ন্যানো পলিশ টাইলস।
দারুণ জিনিস। হ্যাঁ
হ্যাঁ, এটাও আমাদের ন্যানো পলিশ টাইলস। তো আমাদের দর্শক বন্ধুরা যারা নেবেন আমাদের ন্যানো পলিশ টাইলসগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলোর প্রাইস লেভেলটা কি ভাই?
আমাদের এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা, একশো দুই টাকা, হ্যাঁ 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 একশো টাকা, একশো টাকা, একশো এক টাকা, দুই টাকা এরকম আমরা বিক্রি করে থাকি।
একশো থেকে একশো পাঁচ টাকা। আচ্ছা, ওকে,
তারপরেও যদি কারো আপনার কোয়ান্টিটি বেশি থাকে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো। প্রবাসীদের জন্য আমাদের স্পেশাল সবসময় ডিসকাউন্ট থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমাদের দেখেন এই যে একটা ফ্লোর টাইলস খুবই সুন্দর, আগুন, মানে একদম খুবই সুন্দর ফ্লোর টাইলস।
ও রে আগুন। হুম,
এই দেখেন এই ফ্লোর টাইলসটা কিন্তু আমাদের খুবই সুন্দর। এটা এটা হলো ব্রাইট সিরামিক্সের ফ্লোর টাইলস, খুব সুন্দর, একদমই নতুন আসছে, একদমই রিসেন্ট আসছে।
একদম। আচ্ছা,
এই ফ্লোর টাইলসটা আপনি দেখতে পারেন।
এটা ব্রাইট সিরামিক্সের না?
জি জি, ব্রাইট সিরামিক্সের।
আচ্ছা,
তারপরে আপনার এই যে আমাদের এই টাইলসটা আছে, এটাও দেখাইতে পারেন।
হুম, এটা তো মনে হচ্ছে মার্বেল শেড।
হ্যাঁ, একদমই মার্বেলের মতো, একদম স্টোন, একদম পাথর। দেখেন আপনি এই টাইলসটা আপনি দেখেন ক্লোজ করে, খুবই সুন্দর টাইলস।
হুম, দারুণ। আচ্ছা,
আমাদের দর্শক বন্ধুরা চাইলে আমাদের এই টাইলসগুলো নিতে পারে, কারণ আমাদের এই টাইলসগুলো খুবই সুন্দর, ভালো কোয়ালিটির টাইলস।
হুম,
আপনার হাই গ্লোসি ন্যানো পলিশ, আপনার হ্যাঁ হ্যাঁ এক পাথর তো একশো আসছে, হ্যাঁ পাথর তো বলার কিছু নাই, পাথর তো অবশ্যই।
পাথর বডি না? হুম, আচ্ছা,
তারপর আমাদের এই একটা ফ্লোর টাইলস আছে, এই ফ্লোর টাইলসটা দেখে দেবেন, এটা একদম রিসেন্ট আসছে, খুবই সুন্দর টাইলস, দেখেন একদম নতুন আসছে।
একদম আখিরি ধামাকা কিন্তু দর্শক বন্ধুরা, দুই হাজার চব্বিশের আখিরি ধামাকা একদম।
হ্যাঁ একদমই নতুন আসছে, একদম খুব খুব সুন্দর টাইলস।
দেখেন দারুণ দারুণ সব কালেকশন, আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো চমৎকার, এখানে বেশ কয়েকটা কালেকশন আমরা কিন্তু নামায় আপনাদেরকে দেখাইলাম।
চমৎকার।
যে যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেই নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
জি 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 আমাদের আরও কিছু টাইলস আছে, যে এই টাইলসটাও কিন্তু আপনার হাইগ্লোসি ন্যানো পলিশ, যে এই টাইলসটা কিন্তু উডেন টেক্সচারের ভিতরে খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
এই যে দেখেন, ওকে, এই যে এইটা না,
এটা বলে এই টাইলসটা মাইক্রো টাইলস খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন,
তারপর আমাদের এই যে কেউ যদি এক কালার হোমোজিনিয়াস থাকে তো হোমোজিনিয়াস নিতে পারে, আমাদের রেট হলো পঁচাত্তর টাকা।
এক এটা এইটার প্রাইস কত ভাই? হোমোজিনিয়াস পঁচাত্তর টাকা না?
জি জি পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই দিকে আরও আছে,
তারপর আমাদের এখানে আরও কিছু টাইলস আছে। হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আরও কিছু টাইলস আছে। দেখেন আমাদের এই টাইলসটা একদমই নতুন আসছে, হ্যাঁ একবারে নতুন আসছে, রিসেন্ট
এই যে দেখেন, এইটা না একদম নতুন কালেকশন। ও দারুণ, আসলেই দারুণ। দেখেন, ঠিক আছে, আপনার ফ্লোরটা কেমন লাগবে।
একদম নতুন আসছে। আপনি এই টাইলসটা দেখাতে পারেন।
চব্বিশ চব্বিশ কালেকশন কিন্তু আমরা আজকে দেখতেছি।
জি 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 তারপরে যে এই টাইলসটা দেখেন, এটা হলো আরেক সেরামিক্সের টাইলস, এটা একবারই নতুন আসছে, খুবই সুন্দর।
হুম,
এই টাইলস লাগাইলে আপনার মার্বেল মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন, টাইলস মনে হবে না, একদমই মার্বেল মনে হবে যে আমি আমার বাসাতে মার্বেল লাগাইছি, এরকমই মনে হবে।
আচ্ছা, হুম, রাইট রাইট। দেখেন এই যে
হ্যাঁ হ্যাঁ তারপরে এই দেখেন এটাও কিন্তু একবারই নতুন আসছে, যেটা
এইটা আসলে অনেক স্মার্ট, যাই বলেন।
এটা একবারই নতুন আসছে, এই টাইলসটা দেখাইতে পারেন দর্শকদেরকে।
হুম, এই যে স্মার্ট একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একবারই নতুন।
এগুলোর প্রাইস কি ওই একশো?
হ্যাঁ হ্যাঁ একশো এক টাকা দুই টাকা একশো টাকা আমরা এরকম বিক্রি করি প্রবাসীদের জন্য।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে কেমনে পাঠান?
আমরা ঢাকার বাইরে আমাদের চার হাজার স্কোয়ার ফিট হলে ক্যারিং ফ্রি, আর এর কম হলে আমরা একটা কমিউনিকেশন করে কিছু আমরা পেয়ার করলাম, কাস্টমার কিছু করলো, তারপরে একটা কিছু হলো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যদি কারো মাল লাগে আমরা ইনশাল্লাহ সর্বদাই চেষ্টা করবো তাদেরকে যথেষ্ট
ভাই, ক্যাশ অন ডেলিভারির সিস্টেম নাকি আপনার এখানে আছে যে মাল পৌঁছায় দিয়ে আপনি টাকা নেন?
হুম আমাদেরকে অল্প কিছু আপনি অ্যাডভান্স করলে, আপনার সীমিত কিছু অ্যাডভান্স করলে আমরা পৌঁছায় দিয়ে তারপরে পেমেন্ট নেবো, কারণ আমাদের কোনো দুর্বলতা নাই, আমাদের প্রোডাক্ট একশো পার্সেন্ট ইনশাল্লাহ অ্যাকুরেট এবং আমরা পেমেন্টও নেবো অ্যাকুরেট।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড টাইলস সবচেয়ে বড় কথা, ব্র্যান্ডেড টাইলস আর কি।
হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট ব্র্যান্ডেড আমরা পৌঁছায় দিয়ে আমরা পেমেন্ট নিই, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে অনেকগুলা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
যে এখানে আপনার যে এই ফ্লোরটা দেখেন, এই ফ্লোরটা কিন্তু খুব সুন্দর, এই ফ্লোরটা খুবই সুন্দর, লাগাইলে আপনার দেখেন টেক্সচারটা দেখেন খুব সুন্দর টেক্সচার।
হুম, এই যে দারুণ। রোদের জন্য একটু হয়তো বুঝতে সমস্যা হচ্ছে।
তারপর হ্যাঁ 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 তারপরও অনেক অনেকে একটু গ্রিন পছন্দ করে, যেটা দেখতে পারেন একটু গ্রিনের ভিতরে।
হুম, এই যে দেখেন,
হ্যাঁ
এই যে গ্রিনিশের মধ্যে এটা কিন্তু, এটাও চমৎকার।
হ্যাঁ এটা একটু চমৎকার টাচ।
হ্যাঁ, আসলে এক একজনের তো এক এক রকম পছন্দ। তো যা অনেকগুলো কালেকশন আমরা আপনাদেরকে দেখালাম, তো যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর আমাদের আপনার যদি কারো বাজেট কম থাকে তাহলে যে কম বাজেটের জন্য আমাদের ষোলো ষোলো আছে।
আচ্ছা, ষোলো ষোলো, হ্যাঁ, এই যে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ অনেকে দেখা গেছে বাজেট কম, যে ভাই আমার তো চব্বিশ চব্বিশ একশো টাকা একশো দুই টাকা তিন টাকা বাজেট বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাকে একটু কমের ভিতরে, এগুলো আমাদের পঁচাত্তর ছিয়াত্তর আটাত্তর বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, এগুলার প্রাইস কীরকম ভাই?
হ্যাঁ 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 তারপরেও যদি কারো কোয়ান্টিটি আপনার ওরকম বেশি লাগে তখন আমরা দেখা স্পেশাল একটা ডিসকাউন্ট করে কোম্পানিকে দিয়ে, কোম্পানি বললে করে, আমাদের কোম্পানি আমার কোম্পানির সাথে।
পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর। আচ্ছা, হুম, আচ্ছা, দেখেন এগুলো হলো ষোলো ষোলো, এগুলো হলো ষোলো ষোলো, একদম চব্বিশ চব্বিশের মতোই।
জি জি কোম্পানি কোম্পানি
তো যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন আর কি।
জি জি জি, কোম্পানির সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট ভালো, আমরা বললে কোম্পানি কথা রাখে যে ভাই আমাদের একটা ডিসকাউন্ট দিতে হবে।
এই যে দেখেন, এক একটা এক এক ডিজাইনের চমৎকার চমৎকার সব কালেকশন।
জি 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 জি, চমৎকার চমৎকার কালার দেখেন, এগুলো কিন্তু একদম আগুন।
ওরে বাপরে, আমার তো ভাই যেটা দেখতেছি সেটাই পছন্দ হইতেছে।
যে ফ্লোর টাইলস দেখেন, ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতন টাইলস এগুলো।
ঠিক আছে, এগুলোর প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা করে না?
জি জি, পঁচাত্তর টাকা করে। এই যে টাইলসগুলো দেখেন, ষোলো ষোলো টাইলসগুলো খুব সুন্দর।
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখানো হলো, ষোলো ষোলো এগুলো। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো হাউস নাম্বার আট, Sonargaon Janapath road, sector number বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ।
আচ্ছা,
চিনতে অসুবিধা হলে তারপর আমরা ওদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের লোক রিসিভ করবে ইনশাল্লাহ।
ওকে। তো দর্শক বন্ধুরা যে যেখান থেকেই নেন, মানে দেখে বুঝে শুনে ব্র্যান্ডেড টাইলসটাই নেবেন আশা করি।
ইনশাল্লাহ।
তো আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকবর ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।